কলকাতা লিগে ম্যারম্যারে শুরু সবুজ মেরুনের, মোহনবাগানকে আটকে দিল ভবানীপুর। কলকাতা ময়দানে দুই প্রধান East Bengal এবং মোহামেডান বড় ব্যবধানে জয় দিয়ে শুরু করেছে, আর এক প্রধান মোহনবাগান প্রথম ম্যাচেই পয়েন্ট নষ্ট করল। কলকাতা লিগের প্রথম ম্যাচেই আটকে গেল মোহনবাগান, ভবানীপুরের বিরুদ্ধে জিততে পারল না সবুজ মেরুন ব্রিগেড। মঙ্গলবার দুই দলের ম্যাচ শেষ হলো এক এক গোলে। টালিগঞ্জ অগ্রগামীকে সাত গোল দিয়ে কলকাতা লিগ শুরু করেছিল East Bengal. কলকাতা ময়দানে আর এক প্রধান মোহামেডানও উড়িয়াকে প্রথম ম্যাচে ছ গোল দিয়েছিল। সেই তুলনায় মোহনবাগানকে শুরুটা হলো ম্যারম্যারে। প্রথম ম্যাচেই ছ গোল দিয়েছিল, সেই তুলনায় মোহনবাগানের শুরুটা হলো ম্যারম্যারে ভাবে। বড় ব্যবধানে জেতা তো দূরের কথা, প্রথম ম্যাচেই তিন পয়েন্ট ঘরে তুলতে পারল না আইএসএল চ্যাম্পিয়ন। ব্যারাকপুর স্টেডিয়ামে মোহনবাগানের পক্ষে ম্যাচে দশ মিনিটে গোল করেন শিবাজিৎ সিংহ। তবে এই সুবিধা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি সবুজ মেরুন শিবির। সতেরো মিনিটের মাথায় ভবানীপুরের হয়ে সমতা ফেরান জিতেন মুর্মু। ম্যাচের প্রথমার্ধে হয় দুটি গোল, দ্বিতীয়ার্ধে চেষ্টা করলেও গোল করতে পারেনি উভয় পক্ষ। মোহনবাগানকে খেলার পরিকল্পনার অভাব দেখা দিয়েছে, চোখে পড়েছে প্রস্তুতির খামতিও। তুলনায় ভবানীপুরের ফুটবলাররা গুছিয়ে খেলার চেষ্টা মাঝ মাঠে নিয়ন্ত্রণ নিতে পারেননি সেভাবে। প্রথমার্ধের শেষ দিকে সংঘর্ষে আহত হন ভবানীপুরের সাইফুল রহমান, মাঠে দিতে হয় সিপিআর। ঝুঁকি না নিয়েই তাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে। তিনি ভালো আছেন বলে জানা গিয়েছে। পাঁচ মরশুম অস্ট্রেলিয়ায় খেলার পর মোহনবাগানে সই করলেন অ্যালড্রেজ। ইংল্যান্ডের অভিজ্ঞ ফুটবলার, একাধিক দেশে খেলার অভিজ্ঞতা রয়েছে। অ্যালড্রেজকে পেয়ে খুশি সবুজ মেরুনের কোচ ম্যালিনা। ইংল্যান্ডের সেন্ট্রাল ডিফেন্স টম এন্ডারকে সই করালো mohan Bagan সুপার জায়ান্ট। উনিশ থেকে ব্রিডবেস ব্রেসলারের হয়ে খেলেছেন তেত্রিশ বছর বয়সের ফুটবলার। তাকে পেয়ে খুশি মোহনবাগানের কোচ হাসে মেলিনা। রক্ষণ শক্তিশালী করার জন্য একজন অভিজ্ঞ ফুটবলারের খুঁজছিলেন মোহনবাগান কর্তৃপক্ষ, সেই লক্ষ্য সই করানো হয়েছে অ্যালড্রেজকে। অ্যালড্রেজকে পেয়ে খুশি মোহনবাগান কোচ মেলিনা বলেছেন, অ্যালড্রেজ অভিজ্ঞ এবং দক্ষ ফুটবলার, আমাদের রক্ষণশীল হবে। শুটার চেহারা অল অলড্রেজ শক্তিশালী এবং আগ্রাসী football খেলতে পছন্দ করেন। রক্ষণ থেকে খেলা তৈরি করতে দক্ষ, উঁচু বলেও বেশ সাবলীল। মোহনবাগানে সই করে খুশি স্কটল্যান্ডের হয়ে অনূর্ধ্ব উনিশ ফুটবলার খেলা অ্যালড্রেজ। তিনি বলেছেন, মোহনবাগানের যোগ দিতে পেরে আমি খুশি। সবুজ মেরুনের জার্সি পরে খেলা সম্মানের মাঠে নামার অপেক্ষায় আছি, বেশ উত্তেজিত লাগছে। ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়ার খেলার অভিজ্ঞতা রয়েছে আমার, এবার ভারতে খেলবো। ঐতিহ্যবাহী ক্লাবের হয়ে ইন্ডিয়ান সুপার লিগ চ্যাম্পিয়ন লিগে খেলার জন্য মুখিয়ে রয়েছে। তিনি আরও বলেন, ক্লাবের ইতিহাস জানি, গত কয়েক বছরের সাফল্যের কথাও জানি। মোহনবাগানের জার্সি গায়ে নিজেদের সেরাটাই দেব।